আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বর্তমানে আমি অবস্থান করছি Naogaon শহরে। সময় এখন রাত নটা। সারাদিন ঘোরাঘুরির পর এই শহরের রাতের রূপটা কেমন সেটাই উপভোগ করছি। Naogaon শুধু তার ধান আর চালের জন্যই বিখ্যাত নয়, এর রয়েছে নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি। আর সেই ঐতিহ্যের একটা বড় অংশ জুড়ে আছে এখানকার মিষ্টি, দই, ঘি আরও নানা রকমের দুগ্ধজাত পণ্য। এই যে দেখুন, চলে এসেছি Naogaon শহরের এক সুপরিচিত এবং ঐতিহ্যবাহী মিষ্টির দোকানে, Naogaঁ মিষ্টান্ন ভাণ্ডার। এখানকার দই আর ঘিয়ের সুনাম সারা দেশ জুড়ে। অনেকেই বলেন, Naogaon এসে এখানকার দই আর ঘি না কিনলে নাকি Naogaon ভ্রমণই অপূর্ণ থেকে যায়। এখানকার দই আর ঘিয়ের স্বাদ নাকি অন্যরকম, একদম খাঁটি। চলুন ভেতরে ঢোকা যাক। দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে এই দই আর ঘি, দেখলেই জিভে জল এসে যায়। এখানকার দইয়ের ঘনত্ব আর ঘ্রাণ এতটাই ভালো যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর খাঁটি ঘিয়ের তো তুলনাই হয় না। আমি এখান থেকে পরিমাণ মতো দই আর ঘি কিনেই নিচ্ছি। Naogaon শহর শুধু তার খাবারেই নয়, তার স্থাপত্যেও নিজস্ব ঐতিহ্য ধরে রেখেছে। এই দেখুন, শহরের আনাচে কানাচে ছড়িয়ে আছে এমন কিছু পুরনো দালানকোঠা যা নওগাঁর ইতিহাস আর ঐতিহ্যকে নীরবে বহন করে চলেছে। প্রতিটি ইটের ভাঁজে যেন লুকিয়ে আছে কত গল্প, কত স্মৃতি। এই পুরনো ভবনগুলো শহরের বুকে দাঁড়িয়ে যেন সময়ের সাক্ষী হয়ে আছে। নওগাঁর এই রাতটা যেন আরও মায়াবী। এখানকার মানুষগুলোর আন্তরিকতা আর এই শহরের শান্ত পরিবেশ সব মিলিয়ে Naogaon এক অসাধারণ জায়গা। রাতের বেলা শহরটাকে আরও প্রাণবন্ত মনে হচ্ছে। ঐতিহ্য আর আধুনিকতার এক দারুণ মিশেল এই Naogaon. আশা করি আমার এই ছোট্ট ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। নওগাঁর দই আর ঘি আর এর ঐতিহ্যবাহী স্থাপত্যের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিতে আমি আনন্দিত। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্প নিয়ে। আপাতত আজ বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।